গলায় সবজির মালা পরে থালা বাজিয়ে অভিনব প্রতিবাদ জাতীয় কংগ্রেসের কটাক্ষ মন্ত্রী বাজারে গিয়ে মাথায় হাত পড়ছে মধ্যবিত্তে কারণ সবজির দাম আকাশসুয়া এরই প্রতিবাদে এবার আলু উচ্ছে পটল পেঁয়াজের মালা পরে আর থালা বাজিয়ে রাস্তায় নামলো জাতীয় কংগ্রেস রবিবার সকালে দুর্গাপুরে বেনাচিতি বাজার জুড়ে এই অভিনব প্রতিবাদ চলে এই কর্মসূচিতে নেতৃত্ব দেন জাতীয় কংগ্রেসের পশ্চিম বর্ধমান জেলা সভাপতি দেবেশ চক্রবর্তী দেখুন দিনের পর দিন বাজারে সবজি মূল্যের দাম বাড়ছে সবজি মূল্য ছাড়া চাল গ্যাস রান্না তেল পেট্রোল ডিজেল সমস্ত কিছু অগ্নিমূল্য হয়েছে কেন্দ্র এবং রাজ্য সরকারের কোনো ভূমিকা নেই পশ্চিমবঙ্গের রাজ্য সরকার দিদিমণি বছরে একবার করে বলেন যখন জিনিসপত্রের দাম বেড়েছে একদিন দুদিনের জন্য টাক্ক দেখা পাওয়া যায় তিনশো দিন তারা ঘুমোচ্ছে আমরা তাই আজকে করে মালা পরে বাসনপত্র বাজিয়ে আমরা গরিব মানুষদের পাশে থাকার অঙ্গীকার নিয়ে সরকারের ঘুম ভাঙাবার জন্য একটা প্রতীকী কর্মসূচি নিয়েছি এই বিক্ষোভ থেকে কংগ্রেসের কর্মী সমর্থকেরা অভিযোগ তোলেন দুর্নীতিগ্রস্ত মজুদদারদের কারণেই প্রতিনিয়ত বেড়ে চলেছে সবজির দাম মজুদদারদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারছে না রাজ্য আর কেন্দ্রীয় সরকার টাস্ক ফোর্স ঘুমিয়ে আছে দ্রুত সবজির দাম কমানো না হলে ধারাবাহিকভাবে আন্দোলন চলবে বলেও হুঁশিয়ারি দেয় নিশ্চয়ই তো মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন তারপর থেকে তো আমরা কমানোর চেষ্টা করছি এগুলো তো প্রাকৃতিক অনেক কারণ আছে যেগুলো আমাদের হাতের বাইরে তার সত্ত্বেও যে মূল্যবৃদ্ধি ঘটেছে তার জন্যে উনি নিজে মিটিং করেছেন এবং আমরা সর্বত্র মনিটরিং করার চেষ্টা করছি মূল যেখানে আড়ত সেখানে দাম কমানোর চেষ্টা হয়েছে যেখানে যেখানে আমরা পাচ্ছি সরাসরি কৃষকদের কাছ থেকে নিয়ে সুফল বাংলা স্টলে দিয়ে মাধ্যমে আমরা সরবরাহ করছি যেখানে নিশ্চিতভাবে বাজারের খোলা বাজারের থেকে মূল্য কম থাকছে এবং তাতে একটা মডারেশনের এফেক্ট হবে এখন হঠাৎ রাতারাতি অর্ধেক দামে পাওয়া যাবে সব কিছু তো এনাদের তো কোনো আন্দোলন করতে দেখছি না পেট্রোলের দাম করতে এটা তো আমি বিক্রি করি না সেদিন আমি বলতে পারবো না চেষ্টা চলবে আপনারা লক্ষ্য রাখবেন হ্যাঁ ঠিক আছে ওনারা ওনাদের ওনারা করুন না কাজ কেউ তো বারণ করেন